আরে যে আবার ভিডিও দেখি সব সময়, আজকে পাইলিছি কেন? এটা কোন জায়গা জানুন নি? এটা হচ্ছে শুটকি নদী। এই যে বট গাছটা দেখাবে, এই যে বট গাছের তলে। যারা এদিকে আসবেন সাবধানে আসবেন, হেলমেট ব্যবহার করবেন, গাড়ির কাগজপত্র ঠিক রেখে আসবেন, বুঝছেন নি? অসুবিধা নাই।
Good good, thank you ভাই,
Zia ভাই একজন মানবিক পুলিশ অফিসার, উনি প্রত্যেকটা নাগরিকের জন্য উনি চান যে প্রত্যেকটা মানুষ যাতে নিরাপদে বাড়ি যাক, নিরাপদ ভাবে রাস্তায় চলাফেরা করুক। তো ভাই আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগে ভাই।
thank you, thank you
ভাই একজন মানবিক পুলিশ অফিসার, আমরা বানিয়াচং পাইছি ধন্য, ভাইয়ের মতো একজন পুলিশ অফিসার পাইছি। শুভকামনা রইল ভাই, আল্লাহ হাফেজ।
ভাই, thank you, দোয়া করবেন। আমি ভাই উদার।
আসসালামু আলাইকুম। আমার মায়ের দোয়া ফেসবুক পেজ নিয়ে যখন কাজ শুরু করেছিলাম, তখন আমার এই ফেসবুক গুরু আমাদের বানিয়াচংয়ের যাকে অনুসরণ করে আমি আজকে এই মায়ের দোয়া ফেসবুক পেজ নিয়ে সফলতার মোটামুটি দ্বার প্রান্তে এসে গেছি। আমার সেই সালমান ভাইকে অনুসরণ করার কারণে আসতে পেরেছি। আজকে বহু প্রতীক্ষার পর আমার সালমান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এর চেয়ে আনন্দ আমার জীবনে আর কিছুই হতে পারে না। আপনারা সবাই দোয়া করবেন।
আপনাদের সেলিব্রিটি, আপনাদের সেলিব্রিটি, আমার দায়িত্ব আমারে পালন করতে দেবে।
আমরা সবাই খুশি, সবাই খুশি।
আমাকে তো আপনারা সবাই মোটামুটি চিনেন।
ক্যামেরা চালু হয়েছে না?
আমাদের
দাঁড়ান দাঁড়ান,
ক্যামেরা চালু মধ্যে হ্যাঁ
এই মধ্যে যায়, এই মধ্যে যায়।
ভাইয়া আপনি তো সালমান ভাইরা আনছেন যে জিনিসটাও।
ওটা গান গাইবে এখন।
একটা গান হইব, গান হইব।
আচ্ছা, আপনারা যারা আছেন আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি বানিয়াচংয়ে আছি। আহ এই যে আমার পাশে একজন ব্যক্তি দেখতেছেন, মোটামুটি উনি প্রবাসী ছিলেন, বানিয়াচংয়ে ওনার বাড়ি। উনি দুদিন তিন দিন পরে আমার খুঁজতে আসছেন। এত বড় একজন সেলিব্রিটি মানুষ আমার কাছে আসছেন, welcome. উনি আসছেন, চা খাওয়াইলাম, যা পক্ষ হয় ইনভাইট করলাম। I am very appreciate, আমি খুব খুশি যে আমার সালমান ভাই আপনাদের বানিয়াচংয়ের মানুষ, আপনারা যারা ইউজার জানেন, বেচারা যে আমার কাছে আসছে, এটাই বন্ধুত্ব, এটাকেই বলে ভালোবাসা। এখানে ছোট বড় ভেদাভেদ নাই, এই এই জীবনটাই মানুষের এরকম, এখানে ইয়ে করার কিছু নাই। Thank you Salman ভাই, আপনি আসছেন। আপনি ওই নিয়ে চারবার কইছেন, আপনি গতকালকে ফোন দিছিলেন, উনি দুইবার তিনবার আইসা করছেন আমার কাছে, আমি সময় দিতে পারছি না, তাছাড়া চিনতেছিও না, তাই আসলেন। উনি দেখলাম সেই মানুষ আমাদের সৌদি আরবের খেজুর গাছের বাগানে উনি থাকতেন, সুন্দর কন্টেন্ট তৈরি করতেন, অত্যন্ত সাদা মনের মানুষ। আহ আমি খুব খুশি ওনাকে আমি চা খাওয়াইতে পারছি।
আমিও ধন্যবাদ ভাই, আপনার আত্মীয়তায় আমি খুব খুশি হয়েছি, খুবই মুগ্ধ। পরিশেষে আপনার জন্য শুভকামনা রইল।
Thank you, এটাই thank you. আমাকে যারা চিনেন, আমি বন্ধু প্রিয় মানুষ, আড্ডা প্রিয় মানুষ, পাশাপাশি আইনে সাহায্য করি। আপনারা সবাই জানেন, man can not be live alone, মানুষ কখনো একা বাস করতে পারে না। So he went to a sweet communication, তাই সে সুসম্পর্কের মানুষ চায়, পুরুষ মানুষ সুসম্পর্কের বন্ধু চায়। এই সংক্রান্তে আমার একটা দুইটা গানের কথা। সব নিয়া নেরে মোলা সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলা রে তোরা নিয়া রে মাওলা, মাওলা রে আমার নিয়া রে। Thank you, আসসালামু আলাইকুম।
Thank you.